আমার যে ভ্রমণ যাত্রা ছিল ভারতবর্ষের উত্তর পূর্ব সীমান্ত ত্রিপুরা রাজ্যের রাজধানী, বর্তমান রাজধানী আগরতলা সহ ত্রিপুরা, সেই ত্রিপুরা বেশ কিছু স্মৃতি বা ভালোবাসা আমি কিন্তু অর্জন করেছি। তাছাড়া আজকে বাড়ি ফেরার পথে 13174 ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যেটি আগরতলা থেকে 8টা 15 সকাল ছেড়েছিল, আমার পৌঁছবার টাইম হচ্ছে আগামীকাল রাত 7:30, লেট করলে দেরি আছে। তো যাত্রাপথে আমার কিছু অ্যাসামিজ ভাইয়ের সঙ্গে দেখা হলো, ভালো লাগলো। কিছু সময় আগে আমরা হারিয়েছি, আমার শুধু না, আমার মনে হয় সারা ভারতবর্ষের খুব প্রিয় মানুষ ছিল। মানুষ মরার পরে কিন্তু তার মূল্য বাড়ে। তার কারণ কি জানো? তার মালিক হয় কে জানো? ভগবান। তার মতন ক্ষমতা কেনার কারোর নেই আমার মনে হয়। তাই মানুষ যখন জীবিত থাকে তখন কিন্তু তার মূল্য থাকে না, মানুষ যখন হারিয়ে যায় তখন আমাদের শতগুণ মূল্য বাড়ে, কারণ মালিকটি যে অনেক বড় মালিক। তাই জুবিনদার আজকে যে গালা মানে সুরেলা কণ্ঠ যে আমরা পেয়েছি, সেটি কিন্তু শুধু জুবিনদার নয়, শুধু আসাম নয়, শুধু উত্তরবঙ্গ নয়, আমার প্রিয় বাংলা, টলিউড বলো, সুদূর মুম্বাই বলিউড বলো, তাদের জন্যই কিন্তু আজকে জুবিনদা এত মানুষের ফেমাস, এত প্রিয় গায়ক। সত্যি আমারও খুব ভালো লাগে। মানুষ আজকে মরার পর জানতে পেরেছিল যে গানগুলো তার। তাই আজকে চলার পথে আমার এই অ্যাসামিজ ভাইদের কাছ থেকে জুবিনদার তার স্মৃতির উৎসর্গে আমি তাদের মুখ থেকেই একটি গান শুনতে চাই, সেটা তাদের কাছে অনুরোধ করব জুবিনদার একটি গান গাওয়ার জন্য।
ট্রেনটা জিও জিও হোক না, থোড়া ডাব্বার ভিতরে না। হো, যাকে নিয়ে করলে খেলা, দিল এই অবহেলা, দেবে সে চাঁদের আলো, ঝোড়ালো সন্ধ্যা বেলা। যদি কারো হৃদয়ে ভাঙে, লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো, ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো। শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা। আমি তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই আসামিস ছোট ভাইদের, যে গানটি গাইলো, সত্যি অসাধারণ একটি গান। তারা চেষ্টা করেছে আপ্রাণ জুবিনদার স্মৃতির উদ্দেশ্যে। আমি সমগ্র অ্যাসামিস শুধু নয়, উত্তর পূর্ব ভারতের সকল মানুষকে জানাই শ্রদ্ধাপূর্ণ প্রণাম, প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসার শুভকামনা। আগামী দিনে তারা আরও কিছু উপহার দেবে বা আগামী দিনের হয়তো জুবিনদাকে পাবো না, কিন্তু জুবিনদার মতন কাউকে নিশ্চয়ই পাবো, এটা আমরা আশা রাখি। খুব ভালো থেকো সবাই।
ও বৈদেশি প্রাণ বন্ধু আরে, আরে তোর বাদে মোর প্রাণ কান্দে, একবার তুই আইসিক না রে, গোয়ালপাড়া গাড়িয়া যা রে। গোয়ালপাড়ার ইলশা মাছ, বাগান ভরা কলার গাছ, তেলুয়া পিঠা চিতুয়া পিঠা রে, আরে গামছা বান্দা দইও রে, খায়া যা মোর প্রাণ বন্ধু আরে, একবার তুই আইসিক না রে। ও বৈদেশি প্রাণ বন্ধু আরে, আরে তোর বাদে মোর প্রাণ কান্দে, একবার তুই আইসিক না রে, গোয়ালপাড়া ভেরিয়া যা রে।